সাহেব কলোনি মোড়, বোম্বে বিরিয়ানি, গুগল ম্যাপেও তোমরা পাবে। আমরা একটু ওপরে যাব এই আউটলেটটাতে। এটা বেসিক্যালি একটা রেস্টুরেন্ট, ওটা কিন্তু সমস্ত কিছু ওখানে পাওয়া যাবে। মাটন বিরিয়ানি ফ্রি, এখানে একটা লাইভ কিচেনও আছে। এই বিরিয়ানিটা হয় শেষ হাঁড়িতে আনলিমিটেড নাও হতে পারে। রাইসটা আনলিমিটেড, তাই তো ভাই?
রাইস আমাদের আনলিমিটেডই থাকে,
চিকেন মাটন যে খাক না কেন, যত রাইস ফ্রি।
শেয়ার না করলে আনলিমিটেড রাইস।
আচ্ছা, একজন যে যত খেতে পারবে তার জন্য পুরো একদম ফ্রি।
শেয়ার যে যত।
বেশ, ঠিক আছে। তোমাদের আর কি কি মেনু আছে এখানটা একটু দেখাবে? এইটা
নাহলে ওই পাশে দেখো আমাদের সব লেখা আছে ওই ব্যানারে, চলো ওখানে দেখিয়ে দিতে পারো।
টেবিলের ওপরও মেনু সেট করা আছে।
আমাকে আর কি বলছি,
পুরো অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ। কি কি পাওয়া যায় তারও একটা লিস্ট আছে ওখানে। চিকেন চাপ আছে, মাটন লিভার কষা, শাহি পনির, মাটন কষা, কাবুল রোল, সমস্ত কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। তো ভেজ ফ্রাইড রাইস, মাটন কষা, সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো এই মেনু কার্ডগুলোও কিন্তু টেবিলে ইনস্টল করা আছে রীতিমতো। এই যে দেখালাম, আলাদা কিছু দরকার নেই। এখানকার ইউনিকনেসই কিন্তু এটা।
বিরিয়ানি দিদি
হাঁড়িটা এখানে দেখবো।
প্লেটিং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে চিকেন চাপ পিসগুলো দেখতেই পাচ্ছ। কত গ্রামের পিস দিদি?
160 গ্রাম ওজন।
160 গ্রাম, তাই তো? দামটা একই, ওই দোকানেও যা দাম এখানেও একই দাম, তাই তো?
হ্যাঁ, আমাদের নতুন দোকানে যা দাম, পুরোনো দোকানেও একই দাম।
বেশ, ঠিক আছে। যথেষ্ট বড় বড় পিস কিন্তু। গ্রেভির একটা আলাদা রকমই ফ্লেভার আসছে। উফ, অসাধারণ। 160 গ্রামের পিস, প্রত্যেকটা পিস কিন্তু সমান।
শেষ হয়ে গেছে, দেখাতে পারবো না।
ঠিক আছে, এবার যেটা দেখবো একটু বিরিয়ানিটা দেখবো, দাদারা কতটা বিরিয়ানি দেয়। যদিও ওনাদের কথা অনুযায়ী রাইস কিন্তু আনলিমিটেড ফর সিঙ্গেল পারসন, মানে একা খেলে পরে যত রাইস তুমি খাবে তত রাইস কিন্তু তারা দেবে। তো দেখতে পাচ্ছি আলুগুলো বার করছে।
এটা হচ্ছে আমাদের চিকেনের পিস,
আচ্ছা
ক্লিয়ার করে দেখাচ্ছি। 160 গ্রামের পিস থাকে, 50 থেকে 60-এর মধ্যে।
আচ্ছা, অসাধারণ। ওটা চিকেন ছিল, এইটা দেখাচ্ছে মাটন।
এই হচ্ছে আমাদের মটনের পিস,
অসাধারণ। এটাও কত গ্রামের পিস থাকে?
160 গ্রামের মধ্যে,
160 গ্রামের মতোই পিস থাকে। ঠিক আছে, একটুখানি এই এক পিস আলু থাকে, মাটন থাকবে আর আনলিমিটেড রাইস, তাই তো?
আনলিমিটেড।
দিয়ে 210 টাকা প্রাইস।
এই যে আমাদের বিরিয়ানির প্ল্যাটার, দারুণ গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে।
মাটন চিকেনটা ওপরে দিয়ে একটা ছবি তুলে নিতে পারো।
ঠিক আছে, তো বন্ধুরা দেখলাম, এরপর আমিও খানিকটা টেস্ট করে দেখব, যদিও অলরেডি একবার করেছি ওই দোকানে। ধন্যবাদ, পাশে থেকো।